You are watching sintudotcom channel.
প্রিয় দর্শক, কোলকাতায় এসেছিলাম একটি ব্যক্তিগত কাজে, দাদার সাথে দেখা হয়ে গেল। আপনারা যে নিশ্চয়ই চিনেন শিলাজী দাকে।
হ্যালো।
বংভিউয়ের যে দিদি আসতে পারেনি, দিদি একটু অসুস্থ, দাদার সাথে আমার ইমেলে কন্ট্যাক্ট হয়েছে এবং ফোন দিয়ে, আপনি বিশ্বাস করবেন না, 2টি ঘন্টা এই বৃষ্টির ভিতরে ট্রেন এবং বাস চড়ে আমার সাথে দেখা করতে আসছেন। আমি খুবই গ্রেটফুল দাদার কাছে এবং সরি, অনেক অনেক সরি,
সরি তো আমার বলা উচিত যে আপনি এতক্ষণ দাঁড়িয়েছিলেন।
অনেক অনেক কষ্ট করে আমার সাথে আসছেন এই বৃষ্টির মধ্যে দেখা করার জন্য, এটা অনেক বেশি। দাদার জন্য দোয়া করবেন, দিদি একটু অসুস্থ যার কারণে আসতে পারেননি, দিদির জন্য দোয়া করবেন। এবার একটু দাদার সাথে কথা বলেন।
অ্যাকচুয়ালি ওর আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো সেই জন্য আসতে পারিনি। তো আমি একা এসেছি কারণ আচ্ছা, তো ভাইয়া চলে গেলে আর দেখা হবে না, তো সেই জন্য আর কি আমরা চলে এসেছি। মানে আমি অ্যাটলিস্ট দেখা করতে চলে এলাম। আর দাদা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর হঠাৎ করেই ঝড় হয়েছে, তো সেখানে 2 ঘন্টা ঠায় এখানে দাঁড়িয়ে রয়েছে। তো সেখানে আমি এসে মানে আমার নিজের খুব অকওয়ার্ড আর মানে কেমন একটা লাগছিল যে একটা মানুষ এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে কিন্তু আমি এসে পৌঁছাতে পারছি না। যাই হোক, দেখা করে খুব ভালো লাগছে এবং মানে খুব আনপ্ল্যান্ড ওয়েতে মানে সাডেনলি আর কি সবটা হয়ে গেছে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগাটা।
জি,
তো অবশ্যই আর কি আমাদের যারা দর্শক রয়েছে তারা যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন।
সেটাই
আর হজ বা ইসলাম সম্পর্কে আর কি প্রচুর দাদা ভিডিও দেয় এবং সেখানে খুব ভালো ভালো কন্টেন্ট থাকে, তো অবশ্যই সেগুলো দেখবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে যদি আপনারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড হন।
ইসলামের এবং অন্যান্য ধর্মের যেসব তারা ভিডিওগুলো দেন আপনারা সবাই দেখবেন এবং তাদেরকে এনকারেজ করার চেষ্টা করবেন। তারা অনেক ইনফরমেটিভ ভিডিও আমাদের সামনে তুলে ধরেন, আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। বিশেষ করে যারা একদমই ধর্ম সম্পর্কে খুব কম আমরা তথ্য রাখি, তারা এইসব ভিডিওগুলো দেখলে অনেক ইনফরমেশন তাদের কাছ থেকে পাবেন। দিদির জন্য দোয়া করবেন, দিদি একটু অসুস্থ, আসলে খুব খুশি হতাম কিন্তু আসতে পারেননি। যাক, আমাদের
আসার ইচ্ছা ছিল, বিষয়টা হচ্ছে হঠাৎ করেই শরীর খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমার দোয়া রইল, আপনারাও দোয়া করবেন তার জন্য, দাদার জন্য দোয়া করবেন। এবং আমি সত্যি সত্যি অনেক বেশি গ্রেটফুল এবং দাদার কাছে আবারও সরি, অনেক কষ্ট করেছেন আমার জন্য।
হ্যাঁ,
নিশ্চয়ই আবার যখন কলকাতায় আসবো প্ল্যান করে আসবো এবং দাদার সাথে দেখা হবে, কথা হবে। অবশ্যই আমরা আরও কিছু তথ্য আদান প্রদান করব। এবং দাদাকে কিন্তু আমি দাওয়াত দিয়ে গেলাম আপনাদের সামনে যে দাদা বাংলাদেশে যাবেন এবং আমার ওখানে উঠবেন। অবশ্যই ওখান থেকে আমরা অন্যান্য বাংলাদেশে আপনারা যারা দেখেন তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করব এবং বাংলাদেশ ঘুরিয়ে দেখাবো দাদাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নমস্কার।
Thanks for watching my channel. sintudotcom.